আসসালামু আলাইকুম। বাংলাদেশে কোনো নির্বাচন হোক, আমাদের ছাত্র সমন্বয়করা চায় না। নির্বাচন হলে কোনো একটা দলীয় সরকার গঠন করলে ওদের কোনো আর মূল্যায়ন থাকবে না। এজন্য ওরা চাচ্ছে বাংলাদেশে কোনো নির্বাচন না হোক। যদি বাংলাদেশে নির্বাচন না হয় তাহলে ক্ষতি হবে বাংলাদেশের, বাংলাদেশের জনগণের, প্রভাব পড়বে রেমিটেন্স। কোনো দেশের সরকারে বাংলাদেশের সাথে বিজনেস করতে আসবে না। এরা চাচ্ছে বর্তমান সেনাবাহিনীর প্রধানকে সরিয়ে দেওয়ার জন্য, সরিয়ে দিয়ে অন্য কোনো সেনাপ্রধানকে বসিয়ে নির্বাচনবিহীন একটা সরকার গঠন করার জন্য। সরকার গঠন করতে পারলে ওদেরই তো লাভ। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। যাদের জনসমর্থন নাই, কয়েকজন ছাত্র দিয়ে কি রাষ্ট্র চালানো যায়? যেখানে বিএনপি এবং বড় দল জামাত বিএনপি আছে, দুইটি বড় দল আছে, তারা কি করে এই নির্বাচন না হোক এই কথা বলতে পারে?